কি গরম, এত গরম কে সহ্য করা যায়? আর এত সুন্দর একটা এই যে পাশেই সুইমিং আছে, কিন্তু সমস্যা একটাই, আমার সাথে সুইমিংয়ে কেউ যাওয়ার নেই। এটা কি ঠিক? আপনার কেমন বন্ধু বান্ধব আমার, যে আমার সাথে একটু সুইমিংও করতে চান না? আসেন না, চলেন আমরা একটু সুইমিং করতে যাই।
কেউ যদি সুইমিংয়ে যাইতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে নাম্বারটা দিয়ে রাখবো, তারপর আমি তার সাথে ইনবক্সে যাব।
যাবেন?
হ্যাঁ, ঠিকানা বলে দেবো, ওখানে চলে আসবে।
এখন তো অনেকেই কমেন্ট করবে, কার সাথে যাবেন?
যে কমেন্ট করবে, যার কমেন্ট যত বেশি হবে ওখান থেকে বাছাই করে নেওয়া হবে।
ঠিক আছে, যে যত বেশি কমেন্ট করবে সে জায়গা থেকে বাছাই করে নেওয়া হবে। কমেন্ট করতে থাকুন এখনই।
ভাবি কি হলো?
হ্যাঁ,
বৃষ্টির মুহূর্ত, বৃষ্টি কমে গেছে, চলো না আবার একটু ঘুরে আসি।
না,
কে ওই সময়টা তো অনেক ভালো ছিল, বৃষ্টির আগে তো যেরকম একটা ইমোশনাল করলাম দুজনে, এখন বৃষ্টি কমছে তো চলো না।
হ্যাঁ ভালো ছিল, কিন্তু বৃষ্টি এসে তো মনটা খারাপ করে দিল।
এখন আমার কি হচ্ছে জানো, ওইটুকুর মধ্যে দিয়ে এখন ভিতরে আমার খুব অস্থির লাগতেছে, একটু শেষ করে দিয়ে আসি, চলো ভাবি চলো, দেরি করো না চলো।
হ্যাঁ, পাগলে পাইছে তো আমার এখন, তাই না? আমার বৃষ্টিতে ভিজা তোমার তো রোমান্স করতে যাবো।
কে বৃষ্টি ভিজলে সমস্যাটা কি? বৃষ্টি ভিজা লাগবে না? বৃষ্টি ভিজলে তো সব কি হবে, নিজের মধ্যে দিয়ে উপকার হবে। চলো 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 ভাবি চলো।
জি না, আপনিই যান না, আমার এত পাগল বানায়।